আসসালামু আলাইকুম আমার আপুরা, ভাইয়েরা, দাদারা, দিদিরা। আজকে আমি কচু দিয়া ইলিশ মাছ রান্না করাম, তার জন্য কড়াইটা বসাই দিছি। কড়াইটা গরম হয়ে গেছে, এখন এটার মধ্যে তেল দিয়ে দিলাম। এটা গরম হয়ে গেছে, এখন পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। একটা কাঁচামরিচ মধ্যে দিয়ে ফালটা করে রাখছিলাম, দিয়ে দিলাম। হালকা ভাজা হয়ে গেছে, এখন পেঁয়াজ বাটা, জিরা বাটা দিয়ে দিলাম। অল্প কিছুক্ষণ ভাজবো। মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো দিয়ে দিতেছি। মশলাটা কষানি লেগে সামান্য একটু পানি, স্বাদ মতো লবণ। আমার মশলাটা কষানো হয়ে গেছে, এখন একটু পানি দিলাম এটার মধ্যে। মাছটা কষাবো তো, তার জন্য পানি দিয়ে দিলাম। ইলিশ মাছটি দিয়ে দিতেছি একটা একটা করে। মাছটি হালকা কষায় নেব। তো করে মাছটা কষায় নিলাম, এখন এটা একটা একটা করে উঠাই নেই। ইলিশ মাছ যেভাবেই রান্না করা যায় সেভাবেই কিন্তু ভালো লাগে খাইতে। এটা হালকাভাবে কষায় নিচ্ছি। এখন এটার মধ্যে কচুগুলা দিয়ে দিলাম। কচুগুলা ভালোভাবে কষাই একটু লাড়া দিলাম। কচুটা আমার কষানি হয়ে গেছে, এখন এটার মধ্যে ঝুল দিয়ে দিলাম। এখন দুইটা বলক আসলে মাছগুলা এটার মধ্যে দিয়ে দিলাম। এখন কচুগুলোর মধ্যে মাছগুলা দিয়ে দিলাম। সবগুলো মাছ একটা একটা করে বিছাই দিলাম। এখন ঢাকনা দিয়ে আমার কচুর তরকারিটা হয়ে গেছে। এখন চুলাটা অফ করে নিলাম, একটা বাটির মধ্যে দিয়ে দিলাম। ইলিশ মাছের তরকারিটা এই যে রান্না হয়ে গেছে। ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।